নমস্কার বন্ধুরা, Blog with Cooking চ্যানেলে সবাইকে স্বাগত। তো আজকে আবার একটা রান্না নিয়ে চলে এসেছি। তো আজকে আমরা বানাবো হচ্ছে মটর ডাল দিয়ে কুমড়ো ডাঁটার চচ্চড়ি। তো এই মটর ডাল দিয়ে কুমড়ো ডাঁটার চচ্চড়ি বানাতে কি কি লাগে তো চলো প্রথমে আমরা দেখে নিই, তারপরে আমরা রান্নাটা শুরু করব। চলো বন্ধুরা, এবার রান্নাঘরের দিকে যাই, দেখি। এমা, এখানে বেবি শুয়ে আছে কেন?
বেবি আমার কাছে ছাড়া থাকবে না তাই।
কি কি লাগছে বুম্মা বানাতে?
এই যে কুমড়োর ডাঁটা শাক একসাথে কেটে রেখেছি, এবার মটর ডাল ভিজিয়ে রেখেছি, ভিজিয়ে জল ঝরিয়ে রেখেছি, মটর ডালটা বেটে নেব। আর সাথে একটু আলু আর একটু মুখি কচু কেটে রেখেছি, কেটে ধুয়ে রেখেছি। আর এখানে মশলা লাগবে, সর্ষের তেল তো লাগবেই, নুন হলুদ আর কাঁচা লঙ্কা চেরা লাগবে, আদা লাগবে, তারপরে পাঁচ ফোড়নে লাগবে পাঁচ ফোড়ন, শুকনো লঙ্কা, তেজপাতা, আর তারপরে লাগবে একটু জিরের গুঁড়ো আর ধনের গুঁড়ো একসাথে করে মিশিয়ে রেখেছি। এইগুলো রান্না করতে আমার এগুলো প্রয়োজন। এই এবার আমি মটর ডালটা বেটে নিচ্ছি, বেটে রেডি করে নেব। কড়াইটা বসিয়ে দিয়েছি, গ্যাসটা জ্বালিয়ে দিই। হুম, কড়াইটা গরম হয়ে গেছে, আগে একটু তেল দিচ্ছি, অল্প করে তেল দিলাম। এখন অল্প করে তেল দিলাম। এখন এটার মধ্যে কিছু দেবো না, কোনো ফোড়ন দেবো না, কিছু দেবো না। তেলটা গরম হয়ে গেছে, এখন আলু কেটে রেখেছিলাম, আলু আর একটু মুখি কচু, এই এই দুটো জিনিস দিয়ে দিচ্ছি। একটু লবণ দিয়ে দেবো, হলুদ দিয়ে দিলাম। আলুটা একটু হালকা ভাজা হবে। এবার কুমড়োর ডাঁটাটা দিয়ে দেবো। কড়াইটাকে শক্ত করে না ধরলে কড়াইটা আবার যাবে উল্টে। আলুটা একটু ভাজা ভাজা হয়ে গেছে, এখন আমি কুমড়োর ডাঁটা শাক দিয়ে দিলাম। ডাঁটাটা আলুটা একটু সেদ্ধ হোক, কি অবস্থায় আছে। এবার এটা নামিয়ে রাখবো। কড়াইটা আবার গরম হয়ে গেছে, এইবার তেল দেবো বেশি করে। শুকনো লঙ্কা দিয়ে দিলাম, শুকনো লঙ্কা, তেজপাতা, পাঁচফোড়ন দিয়ে দিলাম, সব ফোড়নগুলো দিয়ে দিলাম। ফোড়নটা একটু লাল হোক।
ফোড়নটা হয়ে গেছে, হয়ে গেছে। এবার কাঁচা লঙ্কা চেরা দিয়ে দিলাম, আদা বাটা দিয়ে দিলাম, একটু জল দিলাম। এবার জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো মেশানো আছে, এটা দিয়ে দিলাম। আবার একটু লবণ দিলাম, আবার হলুদ দিলাম। হলুদ তখন অল্প দিয়েছিলাম, আর একটু হলুদ দিলাম। এবার মশলাটা কষে গেছে। এবার আমি ডালটা বেটে রেখেছিলাম, এই ডালটা দিয়ে দেবো। নেড়ে একদম শুকনো শুকনো করতে হবে। ডালটা একটু ভাজা ভাজা হয়ে যাবে, এবার ওটা ঢেলে দেবো। ডালটা মশলার সাথে ভাজা ভাজা হয়ে গেল, এই যে ভাজা ভাজা হয়ে গেল। এবার আমি এই সেদ্ধ করা কুমড়ো শাকটা ঢেলে দেবো। এটাকে ভালো করে এখন নাড়াচাড়া করতে হবে। ডালের সাথে, বাটা ডালটার সাথে সবজিটা একদম মিশে যাবে। এইবার আবার একটু ঢাকা দিয়ে দেবো। হাফ সেদ্ধ হয়েছিল কুমড়ো শাকটা, এবার একটু সেদ্ধ হবে, ঢাকা দিয়ে দিলাম। এইবার দেখি কেমন হলো তরকারিটা। বাহ, খুব সুন্দর হয়ে গেছে, সব সেদ্ধ হয়ে গেছে।
আলুগুলো দেখি, আলুগুলো মনে হচ্ছে হয়ে গেছে, বেশি আঠা হয়ে গেছে, আমি আরেকটু জল দিলাম। একটুখানি মাখা মাখা ঝোলা ঝোলা না হলে ভালো লাগে না। কোনো আলুটা সেদ্ধ হয়ে গেছে, আর কোনো আলুটা একটুখানি কাঁচা রয়েছে। কচি শাক, শাকগুলো খুব সুন্দর সেদ্ধ। তরকারিটা হয়ে গেছে, কুমড়োর শাকের চচ্চড়িটা হয়ে গেছে। এবার গ্যাসটা অফ করে দিলাম, এবার আমি নামিয়ে ফেলবো। দেখতে ভালোই হয়েছে বল, রংটা ভালোই হয়েছে, হয়ে গেছে তরকারিটা।
হুম।
বন্ধুরা, আমরা আমি এই যে তৈরি করলাম কুমড়ো শাকের চচ্চড়ি মটর ডাল দিয়ে, এইভাবে আপনারা তৈরি করে খেয়ে দেখবেন কীরকম লাগে। যদি ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, আর হচ্ছে আমার বন্ধু হয়ে আমাদের পাশে থাকার চেষ্টা করবেন। ধন্যবাদ।